দর্শক, এরই মধ্যে পুলিশ কিন্তু কয়েকটি সাউন্ড গ্রেনেড ফুটিয়েছেন এবং তারা সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড ফুটিয়ে তারা কিন্তু আবারও আবারও তারা অ্যাকশনে যাচ্ছেন। পুলিশ ধাওয়া দিচ্ছেন শিক্ষার্থীদের। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যে গুলিস্তান যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট তারা এর মধ্যে সচিবালয়ের সামনে কিছুক্ষণ ছিলেন এবং পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন এবং যে যার মতো করে তারা কিন্তু নিরাপদ আশ্রয় তারা ছুটছেন। পুলিশ কিন্তু এর মধ্যে অ্যাকশনে গিয়েছেন। পুলিশ কিন্তু আবারও শিক্ষার্থীদের সরিয়ে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে পুলিশ কয়েকজন শিক্ষার্থীকে লাঠি চার্জ করেছেন, কয়েকজন শিক্ষার্থী সড়কে পড়ে গিয়েছেন এবং শিক্ষার্থীরা এখনো কিন্তু সচিবালয়ের সামনে যে অংশটি, সেই অংশটি তারা তারা স্থান ত্যাগ করছেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এখনো শতাধিক শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের, আমরা দেখতে পাচ্ছি আহ পুলিশের সদস্যরা তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এর মধ্যে শিক্ষার্থীদেরকে
পুলিশ আমাদের কখনো আমাদের উপকার আসে নাই, মানুষের ক্ষতি করতে পুলিশ আসছে। অলওয়েজ পুলিশ অলওয়েজ আওয়ামী লীগ বন্ধ ছিল, এখনো আওয়ামী লীগ বন্দী আছে। জনগণের বন্ধু ছিল না পুলিশ, যদি থাকতো আমাদের মা বোনদেরকে হাত দিত না, আমাদের মেয়েদেরকে হাত দিতেছে।
পুলিশের এখনো ছাত্রলীগের গন্ধ যায় নাই, ওদের শরীর থেকে এখনো ছাত্রলীগের গন্ধ যায় নাই।
সব আওয়ামী লীগের দোসর, এরা সব আওয়ামী লীগের দোসর, পুলিশ কমিশনের দোসরেরা।
ওরা এখনো আওয়ামী লীগের চামচা, এখনো আওয়ামী লীগের দোসর ওরা।
শিক্ষা উপদেষ্টার সাথে যোগাযোগ করা হয়েছে, তিনি একটা মিটিংয়ে বর্তমানে ব্যস্ত। তো আমরা এখানে শান্তিপূর্ণভাবে সবাই বসে আছি, হুট করে আমাদের উপর লাঠি চার্জ করছে, দেন ওইখানে ককটেল ফাটাইছে পুলিশে। কি দরকার ভাই? আমরা কি আমাদের ন্যায্য দাবি নিতে পারবো না? আমাদের বোর্ড দুই হাজার তিন সাল থেকে আমাদের ভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, সেখান থেকে দুর্নীতি করতে করতে হাজার হাজার কোটি টাকা মেরে দিছে, এই পর্যন্ত আমরা পার্মানেন্ট ক্যাম্পাস পাই নাই। এখন সে বলতেছে ভার্সিটির প্রত্যেকটা বিল্ডিং সে ছেড়ে দিচ্ছে, এর মানে কি? তাহলে কি আমরা কি পথে বসবো? এই যে হাজার হাজার স্টুডেন্ট, পাঁচ হাজার ছয় হাজার স্টুডেন্ট, তারা কি, তাদের ভবিষ্যৎটা কি? আমরা আমাদের দাবির জন্য এসেছিলাম, কিন্তু আমরা আজকে আবার এই পুলিশদের সাথে আজকে আবার আমরা প্রতারিত হয়েছে, আবার আমরা পিটনা খাইতে হয়েছে। কেন? আমাদের বাইরে কোনো দাম নাই, রক্তের কোনো দাম নাই? আমরা আমাদের অধিকার দিতে আসছিলাম।
ওই কথা না শুনেই তারা এখানে অ্যাকশনে গেছে। এবং মেইনলি তাদের তারা যে রিজনটা দেখাচ্ছে, তারা বলতেছে এইখানে আসছি কেন, এই কারণে তারা লাঠিচার্জ করছে। হ্যাঁ, আমরা আমাদের শিক্ষার্থী আহত হয়েছে এবং আমাদের জাতীয় পতাকা নিয়ে ইয়া যারা আমাদের নারীরা ছিল ওরা ছিল, ওদের জাতীয় পতাকা পায়ের নিচে ফালানো হয়েছে, ওনারা জাতীয় পতাকা পায়ের নিচে ফালায়া তারপরে ওদিকে গেছে এবং আমাকে আহত করছে সহ আমাদের যে স্টুডেন্টরা ছিল ওদেরকে আহত করছে। ওনারা আমাদের আইডি কার্ড দেখতেছেন নাকি?
ওনারা যাদেরকে আইডি কার্ড দেখতেছেন তাদেরকে তো সমীহ করবেন। আমরা ওখানে ছিলাম, সেখানেও আমাকে ধাক্কা দিয়ে যে ইয়া দিয়ে প্রোটেক্টর দিয়ে তারপরে আমাকে এখানে ফাটায় ফেলা হয়েছে, তারপরে আমাকে বাড়ি মারা হয়েছে।
এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, হঠাৎ করে দেখলাম যে হচ্ছে মানে অনেক নয়েজ হচ্ছে, সবাই আমাদের উপর থেকে বড় ভাইরা বলতেছে প্রাইমেশিয়ানরা তোমরা শান্ত হও, কিন্তু এর মধ্যে কি হলো মানে পুলিশ আমাদের তাড়া করলো এবং আমাদের উপর মারধর শুরু করলো। না না, কোনো নারী পুলিশই তো দেখি নাই, কোনো নারী পুলিশ মানে আমরা তো দেখিই নাই। আমরা মেয়ে যে মানে একজনের গায়ের উপর আরেকজন পড়ে যাচ্ছে, মানে তারা একদম মানে গালাগালি করতেছে আর আমাদের উপরে হচ্ছে লাঠিচার্জ করতেছে। সবাই তো মানে ভয় পেয়ে দৌড়ে এক একজন একদিকে চলে গেছে। আর আমরা তো কোনো অবৈধ দাবি নিয়ে এখানে আসি নাই, আমরা তো শান্তিপূর্ণভাবে আমাদের একুশ বছর ধরে আমাদের শিক্ষার নামে যে একটা মানে দুর্নীতি চলতেছে, এইটার আমরা একটা মানে হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাসের দাবি নিয়ে আসছি। আমরা যে এত হাজার হাজার শিক্ষার্থী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের সামনে থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা, আমরা পরীক্ষা দেবো কোথায়? যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান না থাকে তাহলে আমাদের এতগুলো স্টুডেন্টের ভবিষ্যৎ কি? তাহলে আমরা কোথায় যাব? এই জন্য তো আমরা এখানে।